শাকিব খানের সাথে আবার আপনাকে
ও thank you. এই চাওয়াটা যেন আপনাদের পূরণ করার সুযোগ আল্লাহ করে দেয়, সেটা আমিও মন থেকে দোয়া করি। আমাকে চেনেন কি দিয়ে এবং আমার সিনেমার সংখ্যা বলেন। আমার সিনেমার সংখ্যা আপনারা গুনবেন। আমার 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 মতো সিনেমা আরো হিরোইনরা করছে, এই সংখ্যাটা যদি ক্রস করুক, তারপর আমাকে প্রশ্নটা ছুড়ে দেবেন। তবে আমি ফার্স্টেই বলেছি আমি প্রিপেয়ার হচ্ছি কাজের জন্য।
শাকিব খানের সাথে আবার আপনাকে।
ও thank you. এই চাওয়াটা যেন আপনাদের পূরণ করার সুযোগ আল্লাহ করে দেয়, সেটা আমিও মন থেকে দোয়া করি। Thank you.
নতুন ছবি কি আসছে 2025-এ, সেটা একটু আমরা জানতে চাই।
আচ্ছা, নতুন কাজ নিয়ে আমার প্ল্যানিং আছে, তার জন্য আমি আসলে নিজেকে প্রিপেয়ার করছি, তো এটার জন্য ওয়েট করতে হবে। কোনো প্রোগ্রামে হয়তো বা আপনাদেরকে অবশ্যই সে বিষয়টাও জানাবো। অঞ্জনা আপু হচ্ছে আমাদের কিংবদন্তি একজন অভিনেত্রী। আসলে পৃথিবীতে কেউই বেঁচে থাকবেন না, আমি, আপনারা, আমরা কেউই থাকবো না। এটা আসলে শ্রদ্ধা, ভালোবাসা। কারণ দুদিন আগে তার সাথে একটা স্টেজে আমরা একটা প্রোগ্রামে ছিলাম, আমার খুব খারাপ লাগছিল। সো ওনার আত্মার আমি মনে করি যে উনি বেহেশত নসিব করুক এবং ওনার জন্য সকলেই দোয়া করবেন। আমি একজন নারী হয়ে একটা নারীকে অনেক শুভেচ্ছা শুভকামনা জানাই, কারণ একটি পার্লার বা একটা বিউটি লাউঞ্জ একটা নারীর স্বপ্ন থাকে। আমরা প্রত্যেকটা মেয়ে না সাজুগুজু করতে পছন্দ করি। ছোটবেলা থেকেই সব মেয়েরাই দেখবেন যে মার কাছ থেকে শেখা। আমি মনে করি যে প্রত্যেকটা নারী প্রথম যে সাজসজ্জাটা শেখে, আমরা যেমন বলি না যে আপনি কার কাছ থেকে শিখেছেন, আমার মনে হয় আনডাউটলি প্রত্যেকটা মেয়ে একটি উত্তর করবে যে আমি আমার মার কাছে থেকে শিখেছি। লিপস্টিক দেওয়া, কাজল পরা, পরিপাটি করে চুল বাঁধা। তো সেই জায়গা থেকে আমি কাকলি আপুকে কি বলবো, অনেক দোয়া যে উনি এত বড় একটা বিউটি লাউঞ্জ দিয়েছে। জিঞ্জিরা এই সাইডে যারা আছেন তারা প্রত্যেকটা নারী অনেক সুন্দরী। কারণ আমি যেহেতু সিনেমা শুটিং করি, সেই সুবাদে বিভিন্ন জায়গায় যাওয়া হয়, তো আমার এই দিকেও আসলে অনেক আসা হয়েছে, অনেক শুটিং হয়েছে, হয়তো আগামীতে হবে। আমি দেখেছি এখানকার মেয়েরা অসম্ভব পরিপাটি সুন্দরী। তো সেই সুন্দর একটা প্লেসে আপু এত বড় একটা বিউটি লাউঞ্জ দিয়েছে, আমি সবাইকে welcome করবো এবং বলবো যে অবশ্যই কাকলি বিউটি লাউঞ্জে এসে যেন মেকআপ করে যায়। সো খুবই ভালো লাগছে একজন নারী হয়ে নারীর প্রতি এই ভালোবাসা এবং এই জায়গাটা আমাকে দিয়েছে, তার জন্য ধন্যবাদ। Thank you আপু। আজকে 28শে জানুয়ারি 2025 কাকলি বিউটি লাউঞ্জের শুভ উদ্বোধন ঘোষণা করছি। Thank you, thank you everyone. খুবই ভালো থাকবেন।
আমি হ্যাঁ ক্লোজ করে ফেলি।
অনেক মানুষ তো এসি চলতেছে।
আপু বের করাটা একটু সেভ এক্সিট করে দিবেন।
হ্যাঁ, এটা তো করে দেবো।
দিবেন একটু রাখি।
আপু তো আগেই বলছে যে সবাই সাইলেন্ট থাকলে আমি মুখে বলবো।
বাইরে। রুবেল ভাইয়া।
আচ্ছা।
আপু, আমার একটু ওই সাইডে একটু ভিজিট করতেন।
হ্যাঁ, কিন্তু অনেক লোক তো।
একটু সাইড করে দেন পারতে।
হ্যাঁ, এখন আমরা মুভ করে ফেলি। হ্যাঁ।